আরজিকরের সেই ভয়াবহ ঘটনার পরে কেটে গেছে অনেকগুলো মাস, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সামগ্রিক পরিস্থিতি মূল্যায়ন করে বিশ্লেষণ করে যা মনে হচ্ছে যে শাসক দল তাদের প্রতিহিংসার যে মানসিকতা সেখান থেকে এখনো সরে আসতে পারেনি। সবচেয়ে বড় কথা, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল সেটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা আনুগত্যের মধ্যে সীমাবদ্ধ ছিল না। সব শ্রেণীর মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন। অন্তত প্রতিবাদ করাটাকে তারা তাদের নাগরিক দায় বা দায়িত্ব বলে মনে করেছিলেন। সেই জায়গা থেকেই শাসক দল সব থেকে বেশি ভীত হয়েছে। তাদের বারবার করে মনে হয়েছে এই আন্দোলনকে যদি কালিমালিপ্ত করা না যায় তাহলে আগামী সময়ে তাদের বিপদ আসতে পারে। কারণ নাগরিক মনে ধাক্কা খাওয়াটা তারা ভালোভাবে নেয়নি। যেভাবে নাগরিক পথে নেমেছিল, যেভাবে পতাকা ছাড়া, দল ছাড়া মানুষ প্রতিবাদে সামিল হয়েছিলেন, তাতে প্রমোদ গুনেছিলেন এ রাজ্যের শাসক দল। সেই সূত্রেই এই আন্দোলনকে যারা সংগঠিত করবার চেষ্টা করেছিল, সেই জুনিয়র ডাক্তার, বিভিন্ন চিকিৎসক, চিকিৎসক সংগঠন এবং নাগরিক সংগঠন, তাদের বিরুদ্ধে বারবার নানা ধরনের প্রতিহিংসামূলক কাজকর্ম করে চলেছে এ রাজ্যের শাসক দল। গতকাল আমরা দেখলাম সুবর্ণ গোস্বামী, একজন সিনিয়র চিকিৎসক, তাকে বদলি করে দেওয়া হয়েছে। তার সঙ্গে আমরা কথা বলেছি, তিনি পরিষ্কার জানিয়েছেন যে প্রতিহিংসার প্রতিফলন ঘটেছে এই বদলির মধ্য দিয়ে। যদিও তিনি পরিষ্কার জানাচ্ছেন যে তাতে তাদের প্রতিবাদ, তাদের প্রতিবাদের যে ধারা, সেটা কোনোভাবেই ব্যাহত হবে না, তারা তাদের প্রতিবাদ চালিয়ে যাবেন। সর্বস্তরের নাগরিক প্রতিক্রিয়াও অনেকটা সেই রকম। আর সবচেয়ে বড় কথা, আজই একটা অভিযোগ অভয়ার মা, অন্তত অভয়া বলেই তাকে চেনানো হচ্ছে, সেই সূত্রেই আমরা আরজিকরে মৃত চিকিৎসককে অভয়া বলেই ডাকছি। অভয়ার মা বাবা এক চাঞ্চল্যকর অভিযোগ করেছেন। তাদের মতে সম্প্রতি পানিহাটিতে যে পুর প্রধান বদল করা হলো, মাঝপথে যিনি পুরপ্রধান ছিলেন শাসক দলে তাকে সরিয়ে দিয়ে যে পুরপ্রধান নিয়োগ করা হলো সেই সোমনাথ দে, এনাকে নাকি আরজিকর কাণ্ডের জন্য যেভাবে তড়িঘড়ি দেহ পুড়িয়ে দেওয়ার ব্যাপারে ইনি তৎপর হয়েছিলেন এবং গোটা বিষয়টা প্রশাসনিক স্তরে একেবারে সম্পন্ন করেছিলেন, তার জন্যই পুরস্কৃত করা হয়েছে। এটা অভিযোগ করছেন অভয়ার মা বাবা। অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আবার তদন্ত হবে, হাইকোর্টের তত্ত্বাবধানে গোটা বিষয়টা আবার দেখা হবে। ঠিক সেই সময় আবার চিকিৎসকদের উপর প্রতিহিংসার এই প্রতিফলন আমাদের বারবার ভাবতে বাধ্য করাচ্ছে যে শাসক দল তাদের প্রতিহিংসার যে মানসিকতা সেখান থেকে সরছে না, তারা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। যে দাবিগুলো চিকিৎসকরা করেছিলেন, বারবার যে দাবিগুলো উঠেছে যে স্বাস্থ্য পরিষেবাকে সাধারণ মানুষের কাছে আরো ভালোভাবে পৌঁছে দিতে হবে, স্বাস্থ্য পরিষেবাকে কেন্দ্র করে যে দুর্নীতির অভিযোগ উঠছে সেই দুর্নীতি দূর করতে হবে, প্রশাসনকে সক্রিয় হতে হবে, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যে থ্রেট কালচার বা ভয় দেখানোর সংস্কৃতি গেড়ে বসেছে তাকে প্রতিহত করবার প্রয়াস চালাতে হবে। সে ব্যাপারে এখনো পর্যন্ত রাজ্যের প্রশাসনের কোনো তৎপরতা আমাদের চোখে পড়েনি। উল্টে আমরা বারবার দেখছি এই চিকিৎসকদের যে আন্দোলন তাকে কালিমালিপ্ত করবার জন্য সব ধরনের প্রয়াস রাজ্যের শাসক দল জারি রেখেছে এবং তারই সর্বশেষ সংযোজন বোধহয় একজন সিনিয়র চিকিৎসককে এইভাবে নিয়ম বহির্ভূতভাবে বদলি করা। তার দাবি তার পদের অবনতি ঘটানো হয়েছে। এতদিন চিকিৎসা করবার পর যে পদে তাকে দেওয়া হয়েছে সে পদটা তার জন্য নয়। পরিষ্কার বোঝা যাচ্ছে কোথাও বোধহয় একটা ভয় তাড়া করছে রাজ্যের শাসক দলকে। ঠিক এখানেই আমরা বুঝবার চেষ্টা করব। অনেক দিন হয়ে গেছে প্রতিবাদকে কেন্দ্র করে এখনো সুবিচার পাওয়া যায়নি। অভয়া মঞ্চ বলে বিভিন্ন নাগরিকদের সংগঠন তৈরি হয়েছে, নাগরিকরা একত্রিত হয়ে, নাগরিক সংগঠনের একটা একত্রিত মঞ্চ, মানে এক হওয়ার মঞ্চ, সেখান থেকে তারা তাদের প্রতিবাদ আন্দোলন জারি রাখবে বলে জানিয়েছেন। কিন্তু আবার এটাও উঠেছে যে সত্যি কি প্রতিবাদ জারি থাকবে নাকি প্রতিবাদ একটু একটু করে স্থিমিত হয়ে যাবে, থেমে যাবে, সেটা নিয়েও অনেকের মধ্যে প্রশ্ন উঠেছে। সব মিলিয়ে কোন অবস্থায় রয়েছে, কেন শাসক দল এখনো তাদের হুমকির সংস্কৃতি, সেই মানসিকতা থেকে সরতে পারছে না? আমরা গোটা বিষয়টাকে মূল্যায়ন করব, বুঝতে চাইব যে কিভাবে গোটা বিষয়টা চলছে। এমন একটা ভয়াবহ ঘটনা, প্রশাসন গোটা বিষয়টা সামনে এনে যথার্থ প্রতিকারের ব্যবস্থা করতে এত কুণ্ঠা করছে কেন? এটা আমাদের জিজ্ঞাসা, এটা আমরা বুঝতে চাইব। বারবার এই প্রশ্নটা আমরা করব। অনেককে অস্বস্তিতে ফেলবে রাজ্যের শাসক দল এবং শাসক দলের সাথে স্বার্থের জন্য যারা সংশ্লিষ্ট হয়ে রয়েছেন তাদের অস্বস্তিতে ফেলবে হয়তো, কিন্তু প্রশ্নটা আমরা করবই, বারবার এই প্রশ্নটা করব। কেন এইরকম একটা ভয়াবহ ঘটনা ঘটবার পরেও রাজ্য প্রশাসনের ব্যর্থতা নিয়ে রাজ্য প্রশাসন লজ্জিত হবে না? কেন বলবে না যে ভুল হয়েছিল, যাতে এমন ভুল আর না হয় সেটা নিশ্চিত করা হবে? এই কথাটা বা এই প্রতিক্রিয়া রাজ্য প্রশাসনের তরফে আমরা পাবো না কেন? এই প্রশ্নটা আমাদের বারবার থাকবে।
যুক্তি পাল্টা যুক্তি থাকতে পারে, অনেকে বলতে পারেন আন্দোলন নিয়ে নানা কথা বলতে পারেন, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা ভয়ঙ্কর, মারাত্মক এবং প্রশাসনের ব্যর্থতা, এটাকে না মানলে তাদের সাথে যুক্তি নিয়ে কোনো আলোচনা করা যায় না। একেবারে পরিষ্কার বুঝে নিতে হবে যে তারা একটা বিশেষ লক্ষ্য বা উদ্দেশ্যেই একটা পক্ষ নিচ্ছে। আমরা অবশ্যই সেই পক্ষে যাব না, আমরা বারবার এই প্রশ্নটা করব, করতেই থাকব। সেই সূত্রেই আজও আবারও ফিরে দেখবার চেষ্টা করব যে প্রতিহিংসার কোন জায়গায় রাজ্যের শাসক দল এখনো দাঁড়িয়ে রয়েছে, এখনো তারা প্রতিহিংসা চরিতার্থ করবার মানসিকতাতেই স্থির হয়ে রয়েছে। আসুন বিষয়টি নিয়ে আলোচনা করি। আলোচনার জন্য যাদের আজকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি, প্রথমেই তাদের সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তারদের যৌথ মঞ্চ, তার অন্যতম আহ্বায়ক এবং অভয়া মঞ্চের অন্যতম আহ্বায়ক ডাক্তার পুণ্যব্রত গুণ। আমাদের সঙ্গে রয়েছেন অভয়া মঞ্চের সদস্য মিতা চক্রবর্তী এবং আমাদের সঙ্গে কংগ্রেস দলের প্রতিনিধি হিসেবে কংগ্রেস বার্তার সম্পাদক অমিতাভ সিনহা আজ রয়েছেন। আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই আসবো ডাক্তার গুণের কাছে। ডাক্তার গুণ, আপনার কাছে আমার জিজ্ঞাসা, আমি কিছু পরেই সুবর্ণ গোস্বামীর প্রতিক্রিয়া দেখাবো, তিনি আমাদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন, তিনি জানিয়েছেন তার বক্তব্য। আপনাকেও আমি একই প্রশ্ন করছি যে রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এইরকম একটা রুটিন বদলি, এটা নিয়ে যারা মানে এখানেও তারা বলছে রাজনীতি করছে এবং আন্দোলনের নামে যারা বিপথে চালিত করতে চাইছেন একদল চিকিৎসককে, তারা এটাকে ইন্ধন যোগাচ্ছেন, এটা সরকারের বা শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে। আপনার ঠিক এই বদলি নিয়ে আপনাদের অবস্থানটা আমি একটু জানতে চাইব।
সুবর্ণ প্রশাসক চিকিৎসক, বর্ধমান, সে পূর্ব বর্ধমানের ডেপুটি সিএমএইচ 3 ছিল। সুবর্ণর যে ট্রান্সফার অর্ডারটা আমরা কালকে সকালবেলা পেয়েছি, ইয়ে করে দেখা যাবে যে সেটাতে কেবলমাত্র সুবর্ণ গোস্বামীকেই বর্ধমান থেকে দার্জিলিং জেলার যে টিবি হাসপাতাল, সেই টিবি হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট হিসেবে ট্রান্সফার করা হয়েছে।
দার্জিলিং
সাধারণভাবে এই ধরনের রুটিন ট্রান্সফার যখন করা হয়, রুটিন ট্রান্সফারে সাধারণত একজনের জন্য আলাদা অর্ডার বার করা এটা করা হয় না, একসঙ্গে বেশ কিছু জনকে ট্রান্সফার করা হয়।
শুধুমাত্র কথা
আর আমরা যদি ইতিহাস দেখি, সুবর্ণর যে চাকরি ইতিহাস, তাতে দেখতে পাবো যে শেষ 10 বছরের মধ্যে 8 বার সে ট্রান্সফার হয়েছে এবং শেষ 5 বার যে মানে তার মধ্যে 5 বার তাকে ট্রান্সফার করা হয়েছে সেম পোস্টে।
যে ধরনের পোস্টে সেই পোস্টেই তাকে ট্রান্সফার করেছে, তাকে যে প্রমোশন করে ট্রান্সফার করা হয়েছে এটা নয়। এবং তাকে বর্ধমান থেকে উত্তরবঙ্গে পাঠানো হচ্ছে। উত্তরবঙ্গে অলরেডি তার 7 বছর কাটানো হয়ে গেছে। আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং আমরা পরিষ্কারভাবে মনে করছি যে সুবর্ণকে যে ট্রান্সফার করা হলো এটা সরকারের পক্ষ থেকে এটা প্রতিহিংসামূলক একটা পদক্ষেপ। এবং যেহেতু অভয়ার সুবিচারের দাবিতে যে আন্দোলন, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে চিকিৎসকদের এবং নাগরিক সমাজের একটা অন্যতম মুখ সুবর্ণ গোস্বামী আছে, সুবর্ণ গোস্বামীকে তাই শাস্তি দেওয়া হলো। তো আমরা মনে করি যে এটা দিয়ে সুবর্ণর মুখ বন্ধ করা যাবে না, বা চিকিৎসকদের যে প্রতিবাদের স্বর, সেই প্রতিবাদের স্বরকে দমিয়ে রাখা সম্ভব না। কারণ একজন চিকিৎসক সেটার কাজ করার পরে, কাজের সময়ের পরে সে যদি অন্য কিছু করে, সে যদি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে, সেটা অপরাধ হতে পারে না।
একদম। অভয়া মঞ্চের পক্ষ থেকে কি কোনো কর্মসূচি নেওয়া হচ্ছে?
অভয়া মঞ্চের পক্ষ থেকে আমরা তো গতকালই আমরা অভয়া মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমরা তাৎক্ষণিক একটা কর্মসূচি নিয়েছিলাম। আমরা সেক্রেটারিকে, যে হেলথ সেক্রেটারি আমরা অপসারণ চেয়েছি, কিন্তু যেহেতু তিনি এখনো স্বাস্থ্য সচিব হিসেবে আছেন, তার কাছে আমরা দেখা করতে গেছিলাম ডেপুটি। তো স্বাস্থ্য ভবনে গিয়ে দেখলাম যে যতজন আমরা প্রতিবাদী ছিলাম, আমাদের চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি পুলিশ ছিল এবং ব্যারিকেড ছিল। প্রথমে আমাদেরকে বলা হয় যে দুজনকে যেতে দেওয়া হবে। তারপরে নেগোশিয়েট করার পরে আমরা পাঁচজন চিকিৎসক স্বাস্থ্য ভবনে যাই। স্বাস্থ্য ভবনে যাওয়ার পরে আমাদেরকে বলা হয় যে আপনারা রিসিভিং সেকশনে আপনাদের মেমোরান্ডাম দিন। তো আমরা বলি যে আমাদের যদি রিসিভিং সেকশনে দিতে হবে তাহলে তো আমাদের পাঁচজন আসার কোনো প্রয়োজন ছিল, দুজন আসারও দরকার ছিল। তো আলটিমেটলি ডেপুটি JHS admin তিনি আমাদের সঙ্গে দেখা করেন এবং আমাদের মেমোরান্ডামটাকে তিনি রিসিভ করেন। তিনি আমাদের প্রতিশ্রুতি দেন যে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হাতে আমাদের যে মেমোরান্ডামটাকে পৌঁছে দেবেন। আমরাই আমাদের মেমোরান্ডামটাকে আমরা স্বাস্থ্য সচিবকে মেলও করেছি এবং যেমন হয় তারপরে উত্তর পাইনি এখন।
বেশ, আমি আসবো আপনার কাছে। প্রাথমিকভাবে আপনাদের অবস্থানটা এবং কি অবস্থায় গোটা বিষয়টা রয়েছে জেনে নিলাম। আমি আসবো অমিতাভ সিনহার কাছে আসি। অমিতাভবাবু, আপনি একজন রাজনৈতিক দলের প্রতিনিধি, সেই সূত্রে আপনাকে জিজ্ঞাসা যে যে প্রতিক্রিয়াটা রাজ্য প্রশাসনের তরফে আসছে, বারবার করে আমরা দেখছি যে এইরকম একটা ভয়াবহ ঘটনা, সেখানে প্রশাসনের যে ব্যর্থতা রয়েছে তা নিয়ে কোনো সংশয় নেই। যুক্তি তর্কের ন্যূনতম ভিত্তিটা আমরা যদি মান্যতা দিই তাহলে ব্যর্থতা রয়েছে প্রশাসনের তা নিয়ে কোনো সন্দেহ নেই। অথচ এটাকে চাপা দেওয়ার জন্য তড়িঘড়ি একজনকে ফাঁসির যা কেন হলো না সেটা নিয়ে মামলা করা হলো, অথচ তদন্তের জন্য নিম্ন আদালতের যে বিচারক যে রায় দিয়েছে সেটার ছত্রে ছত্রে রয়েছে যে তদন্ত সঠিক গতিতে চলেনি। এবং আজকেই আপনাকে আমি উল্লেখ করলাম যে সোমনাথ দে যে পানিহাটির পুরপ্রধান হিসেবে তাকে আচমকাই নিয়োগ করা হলো, যিনি ছিলেন তাকে সরিয়ে দিয়ে, সেটা নিয়েও অনেক নাটক হয়েছে। একেবারে পরিষ্কার খুব তাৎপর্যপূর্ণভাবে অভয়ার বাবা মা অভিযোগ করছে এটা তার পুরস্কার, কারণ সেই দিন আরজিকরের ঘটনার দিন এই ব্যক্তি ছিলেন এবং তিনি তড়িঘড়ি দেহ সৎকার, যাতে দেহটা পুড়িয়ে ফেলা যায়, তার যাবতীয় আয়োজন তিনিই করেছিলেন। গোটা বিষয়টাতে মনে হচ্ছে না যে সুপ্রিম কোর্ট যেভাবে আবার হাইকোর্টে পাঠালো এবং আবার তদন্তের একটা গতি আসতে পারে, সেই সূত্রেই কোথাও বোধহয় রাজ্যের শাসক দল এই বিষয়টাকে কেন্দ্র করে আবার ভীত বা ভয় পাচ্ছে কোনোভাবে?
ভয় পাওয়ার থেকে বড় ব্যাপার হচ্ছে যে রাজ্য সরকার প্রথম মিনিট থেকে অভয়ার হত্যার ব্যাপারটা চাপা দেওয়ার জন্য সচেষ্ট ছিল। সকালবেলায় সবাই যখন সুপার জানতে পেরেছে, ওসি জানতে পেরেছে, এবং সেই সময় থেকেই, তার আগে থেকে এই যেহেতু এটা পরিকল্পিত খুন ছিল, তার আগে থেকেই তারা প্রস্তুতি নিয়ে রেখেছিল এবং প্রস্তুতি নিয়ে রেখেছিল বলেই উত্তরবঙ্গ বলুন, বর্ধমান বলুন, সেখানকার তাদের লবির ডাক্তাররা সেদিন সাত সকালে আরজি করে হাজির হয়েছিল। আজকে এটা একটা বড় পরিকল্পনার অংশ। এই যে পরে রাত্রিবেলায় রাত 12টার পরে, মানে মাঝরাতে এফআইআর হলো, তাড়াতাড়ি পোড়ানো হলো, এগুলো প্রত্যেকটা পরিকল্পনারই একটা অঙ্গ। এবং সেই অঙ্গের অন্যতম প্রধান কুশীলব যেমন সুপার ছিল, যেমন ওসি ছিল, ঠিক একই রকম ভাবে ওই সোমনাথ বাবু এটাকে পোড়ানোর জন্য তড়িঘড়ি করে তাদের পরিবারকে চাপ দিয়ে, বা আমি তার কাকুর, আমি তার বাড়ি বলে করেছেন, সেটা ছিল। সুতরাং তাকে একটা পুরস্কার দেওয়ার দরকার তো অত্যন্ত ছিল, কারণ তাকে কিন্তু সিবিআই এরা কিন্তু অ্যারেস্ট করেনি। আজকে অভিজিৎ কি নাম, অভিজিৎ সেন না কি নাম ওই যোশী বা সন্দীপ ঘোষকে অ্যারেস্ট যেমন করা হয়েছে কিছু মামলায়, বুঝলেন না, কিন্তু একে কিন্তু মন্ডল কিন্তু
অভিজিৎ মজুমদার, মন্ডল, টালা থানার ওসি।
তাকে কিন্তু অ্যারেস্ট করেনি সোমনাথকে। অ্যারেস্ট করাটা উচিত ছিল, তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। যেমন জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল সেই অভয়া সেদিন রাত্রে যে তিনজন চারজন বন্ধুর সাথে একসাথে খেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করা উচিত ছিল যে খাবার দিয়ে গেছে মাত্র। কিন্তু কি অদ্ভুত কারণে এই মামলায় সিবিআই কিন্তু তৎপরতা দেখাতে, যতটা তৎপরতা দেখাবার জন্য মানুষ চেয়েছিল তার বিন্দু দেখায়নি। যার জন্য ঘোষের নামে এই খুনে কোন রকম তাকে অ্যারেস্ট করা হয়নি দুর্নীতির মামলায়, যে মামলায় ছাড় পাওয়াটা খুব সহজ। তো সোমনাথ থেকে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে একটা বিরাট পুরস্কার। এ নিশ্চয়ই সেভাবেই ব্ল্যাকমেল করেছিল যে আমাকে কিছু একটা না করলে আমি ছাড়বো না। যার জন্য যিনি পুরপ্রধান ছিল ভদ্রলোক বলে জানি, অত্যন্ত ভদ্রলোক, চুপচাপ শান্ত লোক, তিনি কিন্তু বারবার বলছিলেন কি হয় দেখুন, কি হয় দেখুন। মানে তিনি বোধহয় যথেষ্ট পরিমাণে বিশ্বাসী ছিলেন যে বেশিরভাগ যারা পুরো সদস্য, পুরো তারা তার পাশে আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে হুইপ দিচ্ছেন তা সত্ত্বেও উনি বলে যাচ্ছেন, মানে তার একটা অন্ধবিশ্বাস ছিল যে আমি এই সহকর্মীরাদের আমি এতদিন ধরে বিশ্বাস করে এসেছি, তারা আমার পাশে থাকবে। কিন্তু যখন দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুইপ ফিরহাদ হাকিম দিয়ে যাচ্ছে, তখন বাকি পুরপিতারা ভাবলো এর পরের বার টিকিট যদি না পাই তাহলে তো কিছু করার নেই, পাশে দাঁড়ানো মুশকিল। সুতরাং আজকে এই পুরসভার যে সদস্য তাদের জীবন ধারণটাই হয়ে গেছে পুরসভার একজন কাউন্সিলর না হলে পারবেন না তারা। তারা জীবনে কোনোদিন ব্যবসা করেননি, চেষ্টা করেননি, পড়াশোনাটা করেননি, কংগ্রেসের ঘরে অত্যন্ত চতুর্থ স্তরে ছিল, অথবা যারা পরবর্তীকালে তৃণমূলটা করেছেন তারা কংগ্রেসের কালচারের ন্যূনতমটুকুন পায়নি, যার ফলে পড়াশোনা, শিক্ষা দীক্ষা কিছু পুরোটাই তোলাবাজি করে সেই অঞ্চলের মানুষদেরকে লুণ্ঠন করে। আজকে তারা তাই সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন যে তাকে অপসারণ করতে হবে, তারা সায় দিল। এবং সোমনাথ কিছুটা ব্ল্যাকমেল বলুন বা কিছুটা পুরস্কার বলুন, ব্ল্যাকমেলের কাছে নথি স্বীকার করে একটা বড় পুরস্কার দেয়া হলো, তোমাকে পুরপ্রধান বানালাম, মধ্যে ইমারত করো না। আজকে এই জায়গাটা হয়ে দাঁড়িয়েছে। এবং সব থেকে বড় কথা, পশ্চিমবাংলায় অন্যতম বড় ইস্যু হচ্ছে অভয়ার মৃত্যু। আজকে তাকে আবর্তিত করে পুরো ঘটনাগুলো ঘটে চলে। বাংলার মানুষকে এত কিছুর পরে 6টা বিধানসভা নির্বাচনে তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করছে। আজকে বাংলা থেকে সত্যি কথা বলতে কি, বিজেপি পুরোটাই হচ্ছে লোক দেখানো। তারা আজ পর্যন্ত ভারতবর্ষের কোন রাজ্যে বিজেপি আন্দোলন করে ক্ষমতা দখল করেছে এরকম কিন্তু নেই। যে আন্দোলন করে লড়াই করে ক্ষমতা পেয়েছিল হয় কংগ্রেস নাহলে বাম, তারা আজকে কিছুটা প্রান্তিক শক্তি হয়েছে, মানুষ এটা করে দিয়েছে। আজকে এর যা অবস্থা, আজকে এর এই যে মানুষেরা আজকে কংগ্রেস বা বামকে কিছুটা পাশে রেখে তৃণমূলকে এগিয়ে দিয়েছে, আগামী দিনে এর জন্য ভুগতে হবে। বাংলার মানুষের কাছে আজও মনে করি যে কংগ্রেস যদি সামনে এসে দাঁড়ায়, অন্ততপক্ষে এই ধরনের দলের কাজকর্মগুলো করবে না।
একদম অমিতাভবাবু, উল্টো দিকে একটা বক্তব্য তো থাকে যে সাধারণ মানুষের বোধ, মানুষের চেতনাকে একটা নির্দিষ্ট দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব তো রাজনৈতিক দলগুলোরও থাকে। মানে কংগ্রেস হিসেবে বা বাম দলগুলো, নাগরিক আন্দোলন একটা কিন্তু উঠেছিল, আলোড়ন পড়েছিল।
রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই দায়িত্ব আছে।
তারা যদিও প্রত্যক্ষভাবে কোনো রাজনৈতিক দলকে সেখানে সামিল হতে দেয়নি, কিন্তু তৎসত্ত্বেও এমনটাই তো বাধা ছিল না যে আপনারা যারা রাজনীতি করেন তারা গোটা রাজ্য জুড়ে এইটাকে সামনে রেখে একটা সাধারণ মানুষের ভাবনাকে আলোড়িত করা, সেটা তো আপনাদের সাংগঠনিক অভাব বা আপনাদের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির অভাবে তার জন্য দায়ী। এটা নিয়েও তো কোনো সন্দেহ, সেই রাজনৈতিক প্রভাবটা বোধহয় আপনাদের তৈরি করতে হবে।
না না, সেটা হতে পারে, কিন্তু আজকে তো বাংলার মানুষ সেদিন অভয় আন্দোলনের মুখ যারা ছিল তাদেরকে দেখে তো সবাই, আপনি তো দেখতাম রিক্সাওয়ালাও বলছে যে খুব অন্যায় হয়েছে। সুতরাং আজকে তো আমরা আশা করেছিলাম এই যে তারা যে মানুষের কাছে নিয়ে গেছিল, এবং আমরা একই, ওরা আমাদের ঢুকতে দেয়নি, এমনও হয়েছে আমাদের শুভঙ্কর সরকারকে আরজি করে তারা ঢুকতে দেয়নি, কিন্তু আমরা তারপরে এসে কোনো খারাপ রিয়াকশন দিইনি।
একদম
আমরা কিন্তু বলেছিলাম আমরা তার পাশে আছি, তার পাশে থাকবো, আমাদের একসাথে যে আন্দোলন করতে হবে তার কোনো মানে নেই, আমরা আমাদের মতন করে প্রচার করব। এবং আমরা নিরবধি একই প্রচার করেছি, যখন যেখানে মাঝরাত্রে বা যে কোনো মিছিল হয়েছে আমরা পায়ে পায়ে গিয়েছি আমাদের ঝান্ডা ছাড়া। আমি 45 বছর হয়ে গেল আমি কংগ্রেস দলটাতে একেবারে এতদিন ধরে করছি, কিন্তু আমার কোথাও যেতে অসুবিধা হয়নি, যে তাদের পাশে গিয়ে দাঁড়াতে অসুবিধা হয়নি। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা চেষ্টা করছি, কিন্তু বাংলার মানুষকে আজকে ভাবতে হবে তারা কোন দিকে পশ্চিমবাংলার রাজনীতিকে নিয়ে যান। মানুষ ছাড়া রাজনীতি হয় না। মানুষ যদি ভুল বারবার করেন আগামী দিনে তাদের খেসারত দিতে হবে। এটা নতুন কোনো তত্ত্ব নয়, এটা ইতিহাসের সত্য।
বেশ, হ্যাঁ, অবশ্যই আমি আসবো। আমি মিতাদির কাছে আসছি। মিতাদি, আপনি শুনলেন যে অমিতাভবাবু একটা যেটি বললো, মানুষের সচেতনতা, মানুষকে এগিয়ে আসতে হবে, এবং কোথাও কি মনে হয় যে নাগরিক আন্দোলনটা একটু হলে স্থিমিত হয়ে গেছে, সেই পরিসরে আবার শাসক দল আগ্রাসী হয়েছে? প্রথম দিকে আমরা কিন্তু দেখেছিলাম নাগরিক, এটা তো ঘটনা, নাগরিক দিনের পর দিন রাস্তায় থাকতে পারে না, তারা একটা পর্যায়ে আলোড়িত হয়, তারা রাস্তায় নামে, সেটাকে সামনে রেখে যারা সংগঠন করে তাদেরই তো উচিত সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই জায়গায় কোথাও কি মনে হচ্ছে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা যদি নাগরিক আন্দোলনের সঙ্গে থাকতো তাহলে এই আন্দোলনটা আরো বেশি গতি পেত?
আন্দোলন মানে অভয়া মঞ্চের আন্দোলনের কথা বলছো?
একদম।
আচ্ছা, অভয়া মঞ্চের আন্দোলনের গতিমুখ কিন্তু স্তব্ধ হয়ে যায়নি। এখন এটা ঠিক যে ধরো কালকে আমরা যে স্বাস্থ্য ভবনের সামনে এক মানে দুটোর সময় হয়তো আমরা নোটিশটা দেখেছি, যে কজন পেয়েছি, এই যে আছি আমরা এখনো, এটাই প্রমাণ করছে যে আমাদের আন্দোলনের অভিমুখ নষ্ট হয়নি। হ্যাঁ, এইবারে যখন ঘটনাটা ঘটে তার পরে পরেই এটা তো একটা সত্যি বিরলের মধ্যে বিরলতম ঘটনা এবং প্রাতিষ্ঠানিক খুন, সুপরিকল্পিত খুন, রাজনৈতিক খুন, এইরকম ঘটনা স্বাধীনতাত্তর পশ্চিমবঙ্গে তো ঘটেনি। ফলে সেই ঘটনার প্রেক্ষিতে যে জনরোল, যে উত্তাল, মানে উত্তাল সমুদ্র ধারণ মানুষের, সেটা তো আস্তে আস্তে সীমিত হবে, এটাই স্বাভাবিক।
একদম
কিন্তু আর রাজনৈতিক দল বলতে এখানে বিজেপি আর তৃণমূলের কথা তো আসে না। কারণ খুব সত্যি কথা বলতে ফ্যাসিস্ট, দুটোই ফ্যাসিস্ট সরকার হয়ে গেছে। যেহেতু কেন্দ্রের স্ফিয়ারটা অনেক বড়, ওদের ফ্যাসিজমটা একটু আরো বেশি, এখানকারটা একটু ছোট। মানে লুম্পেন, হিটলারের সময় দুটো ব্যাপার ছিল, একটা হচ্ছে লুম্পেন প্রোলেতারিয়েত আর একটা ছিল গোয়েবলস। এখনো পর্যন্ত এই যে তুমি বলছো যে আন্দোলনের অভিমুখ স্তীমিত হয়ে গেছে, আগের মতো লোকজনেরা নেই, এটা তোমার কথা নয়, এটা সাধারণ লোকেরাই বলছে। কি আর হবে। আর এটাকে ফেনিয়ে ফেনিয়ে যারা লুম্পেন প্রোলেতারিয়েত বা গোয়েবলস, তারা গোয়েবলসরা এখনো আর কি ভীষণভাবে বেঁচে আছে। আর লুম্পেন প্রোলেতারিয়েতদের কাজ হলো, তুমি একটু আগে ওই কথাটা বলছিলে কিন্তু আমাকে প্রশ্নের মধ্যে সেটা তোমার নেই, যে ওর বডিটা আনার পরে পুরস্কার স্বরূপ তাকে পুরসভার প্রতিনিধি,
একদম পরিষ্কার আজকে অভিযোগটা একেবারে সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে অভয়ের বাবা মারা বলে দিয়েছেন। আমি ইয়েটা দেখলাম, ইয়েটা দেখেছি, আমাদের সংবাদ মাধ্যমে এসে গেছে ওনাদের প্রতিক্রিয়া।
হ্যাঁ, করে থাকি ব্যারাকপুর সোদপুর খুব দূরত্ব নয়। আসলে এরা হচ্ছে সামনে বিধানসভার নির্বাচন আসছে, সোদপুর ওইখানে বিধানসভা কেন্দ্রের যিনি প্রার্থী হিসেবে দাঁড়াবেন বা জিতবেনও, তিনি তো এই দিকের ব্যাপারটা পুরো হ্যান্ডেল করেছেন, পুরো ব্যাপারটা উনি দেখিয়েছেন। শ্মশানের ব্যাপারটা দায়িত্ব ছিল হচ্ছে যার কথা বলা হচ্ছে, এবং মানে লুম্পেন প্রলেতারিয়েতদের ক্যারেক্টারিস্টিক্সটা এত ওনার কথায় প্রভাব, মানে কথায় প্রকাশ পেয়েছে যে ওয়েল ডান, না তিনটে মৃত্যু বডিকে অতিক্রম করে ওটা পুড়িয়ে দেওয়া হয়েছে তাড়াতাড়ি, এটাকে উনি ওয়েল ডান বলেছেন। এটা তুমি আমাকে যে প্রশ্ন করেছো তার মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা,
এই কথাটা এই
মানে আপনি বলছেন সেদিন যখন দাহ করা হচ্ছিল তখন এই ভদ্রলোকই ওয়েল ডান এটা বলেছিলেন।
বলেছেন বলে শোনা গেছে, বলেছেন বলে শোনা।
আচ্ছা,
হ্যাঁ, এইবারে তাকে তো পুরস্কার স্বরূপ, এই যে উনি কথাটা বললেন, তাকে তো পুরস্কার স্বরূপ একটা কিছু দিতে হবে, সেই জন্যেই ওনাকে এটা দেওয়া হলো। তুমি বলো তো, যারা ছোট থেকে সোদপুরে থাকে, সোদপুরের বাসিন্দা, ছোট থেকে মেয়েটাকে বড় হতে দেখেছে, যে বিধায়ককে উনি মেয়েটি কাকু কাকু বলে ডাকতেন, তাদের বাড়ির সাথে তার সম্পর্ক ছিল, তারা যখন এই ব্যাপারটা ঘটানোর ক্ষেত্রে প্রচন্ডভাবে সহায়ক ভূমিকায় আছে, তখন এটাকে তো মানে বলা চলে যে মানে প্রতিহিংসা খুব নগণ্য। ঠিক এই কাজগুলো করতে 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 এরা এত হিংসার জালে জড়িয়ে পড়েছে, তারই একটা সুরা doctor গোস্বামীকে অন ডিমোশন পাঠিয়ে দেওয়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমার এখানে একটা প্রশ্ন আছে, তুমি জানো কি না জানো না, পরিসংখ্যানটাও আমি ঠিক জানি না, কিন্তু কিছুটা জানি। এবার পিজিটিতে কতজন ফেল করেছে জানো তো? যারা জয়েন্ট জুনিয়র ডাক্তারদের এতে ছিল, আন্দোলনে ছিল, মুখ দেখে দেখে তাদেরকে ফেল করা হয়েছে। হ্যাঁ, আশফাক নাইয়া পাশ করেছে, দেবাশিস পাশ করেছে, কারণ ওদেরকে ফেল করালে তো একটা আবার উনি ফ্যাসাদে পড়ে যাবেন। কিন্তু আবার কজন পিজিটিকে ফেল করানো হয়েছে, এটা প্রতিহিংসামূলক আচরণ নয়? হ্যাঁ, ওরা আবার 6 মাস পরে পরীক্ষা দেবে, পাশ করবে, কিন্তু এটা কি প্রতিহিংসামূলক নয়? এবারে শাসকের দাঁত নখ এবং হিংস্রতা তখনই বেড়ে যায় যখন দেখে যে তার সমস্ত অপরাধগুলো প্রকাশ্যে চলে আসছে এবং মানুষ রিয়্যাক্ট করছে, এবং রিয়্যাক্ট করছে।
মানে কোথাও কি এরকম মিতাদি, আমি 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 আজকের আলোচনার প্রেক্ষিতে এটা হচ্ছে, কোথাও কি এরকম যে এই আন্দোলনটা বা এই প্রতিবাদটা স্থিমিত হয়ে যায়নি, শেষ হয়ে যায়নি, সেই জন্যই শাসক এখনো প্রতিহিংসার ভাবনাতে স্থির হয়ে রয়েছে?
একদম সীমিত হয়ে যায়নি। তার কারণ হচ্ছে তোমাদের কাছে খবর আসে কিনা জানি না, বা বড় মিডিয়াগুলো দেখা কিনা জানি না, কারণ আমি টিভি খুব একটা দেখি না। প্রতিটা দিন অভয়া মঞ্চের কোনো না কোনো একটা প্রোগ্রাম থাকছে, কর্মসূচি থাকছে, এবং সেই কর্মসূচিগুলো বিনোদনমূলক নয়, প্রত্যেকটি আন্দোলনের সঙ্গে কোনো না কোনোভাবে সম্পৃক্ত। এবং আমাদের অভয়া মঞ্চে এখনো যদি আমরা একটা ডাক দিই, তাহলে খুব খুব কম কোনো এত লোকই আসবে, মানে মিছিল একেবারে ভরে যাবে তা নয়, কিন্তু এত লোক আসবে যাদেরকে দেখে শাসকের কিন্তু একটু হলেও বুকে কম্পন ধরবে। তিনি অন্তত এইটা বুঝছেন, এইটা বুঝছেন যে আমার যা ইচ্ছা তাই আমি করছি, কিন্তু এরাও করে এদেরকে আমরা দমিয়ে রাখতে পারছি না। এদেরকে সুবর্ণবাবুকে পাঠানো হয়েছে, কিন্তু সুবর্ণবাবু তার জন্য দমে যাননি, বা আমরা ভীষণভাবে সুবর্ণবাবুকে সাপোর্টিং এতে থাকবো।
বেশ,
এই যে সুবর্ণবাবুকে দমিয়ে দিতে পারলেন না, সুবর্ণবাবুকে নেওয়াতে পারলেন না, এটাই হচ্ছে আমার জয়, অভয়া মঞ্চের জয়। এবং আমরা অভয়া মঞ্চ হিসেবে গর্ব করার আমাদের জায়গা নেই, কিন্তু এইটুকু বলতে পারি আমাদের পাশ থেকে লোকেরা যে একদম সরে গেছে, হ্যাঁ ঠিক আগের মতো অবস্থায় নেই, কিন্তু লোকজন যে পাশ থেকে সরে গেছে তা নয়। আর একটা ছোট্ট ছোট্ট কথা বলি, এই আগামীকাল পরশু প্রত্যেক দিন অভয়া মঞ্চে নানান জায়গায় প্রোগ্রাম আছে, তা সেগুলোতে তো লোকজনেরা আসবেন নাকি যারা আহ্বায়ক তারা থাকবে? তাহলে আমি কি করে তোমার কথাতে আমি তোমাকে আমি সায় দেবো যে সীমিত হয়ে গেছে বা লোকজন সরে গেছে। তবে এটা স্বীকার করতে আমি এতটুকু কুণ্ঠিত নই যে যে জনস্রোত বেরিয়েছিল সেটা অনেকটাই।
সে তো স্বাভাবিক, সে তো স্বাভাবিক। সেই সময় ঘটনার প্রতিঘাতে, সদ্য ঘটনার অভিঘাতে এগুলো তো হবেই।